আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম একটি চমৎকার ভিডিও। ফেসবুক আইডি দিয়ে আপনারা কিভাবে একটি নতুন করে পেজ ক্রিয়েট করবেন সেই প্রসেসটা কিন্তু আজকের ভিডিওতে দেখানো হবে। সো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকুন। So let's go. সর্বপ্রথম আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে, এই অ্যাকাউন্ট, এই ফেসবুক আইডির মধ্যে আপনারা প্রথমে একটা ক্লিক করবেন। ফেসবুক আইডিতে আপনারা আসার পরে দেখেন এখানে একটা প্রোফাইল একটা অপশন রয়েছে, এই যে ডান পাশে কোনা, এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপরে এখানে যে দেখেন পেজ নামের একটা অপশন লেখা রয়েছে। হয়তো অনেক মোবাইলে একটু নিচের দিকেও লেখা থাকে, এই যে পেজ অপশনটা, এটা একটু নিচের দিকেও থাকে, আপনারা স্ক্রল করে তারপরে চেক করে নেবেন। তারপরে যে পেজ অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা রয়েছে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে লেখা রয়েছে পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ। আপনারা কি খুলবেন, পার্সোনাল প্রোফাইল নাকি পাবলিক পেজ? আমরা এখানে পাবলিক পেজ খুলতেছি, তো সেই জন্য এখানে এই যে একটা টিকমার্ক রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখেন এই যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনাদের যে পেজের যে নামটা দেবেন সেই নাম এখানে কি দেবেন, সেই নাম আপনারা আগে থাকতে তো সিলেক্ট করে রাখবেন অবশ্যই। তারপরে আপনাদের পেজের নামটা এখানে সিলেক্ট করবেন। আমি আমার পেজের নাম দিয়ে দিলাম। তারপরে যে নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশন একটা ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, সামথিং ওয়েট করেন। তারপর এখানে আপনার যে ভিডিওর যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন যে আপনাদের ভিডিওটা কোন ক্যাটাগরি নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন, সেই অনুযায়ী একটা আপনারা ক্যাটাগরি দেবেন। আমি যেমন এই যে ডিজিটাল ক্রিয়েটর, এই যে অপশন আছে ডিজিটাল ক্রিয়েটর আমি দিয়ে দিলাম। তারপরে নিচে ক্রিয়েট অপশন রয়েছে, ক্রিয়েট অপশন একটা ক্লিক করবেন। আপনি চাইলে আরও কিছু ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিতে পারেন, সমস্যা নেই। এখান থেকে তিনটা ক্যাটাগরি দেওয়া যায়, আমি একটা দিয়েছি, কোনো ব্যাপার না। তারপর এখানে লেখা রয়েছে promote your products or service, create content and content with fan. আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বায়ো অপশন রয়েছে, অর্থাৎ আপনার আপনার আইডির আপনার আইডি নামের নিচে কিন্তু কিছু লেখা থাকে। দেখেন অনেক আইডিতে চেক করে দেখেন যে সেই লেখাটাই এখান থেকে আপনারা বায়ো অপশনে দিয়ে দেবেন। অনেকে অনেক কিছু দেয়, আপনার নিজের ইচ্ছা অনুযায়ী এখানে কিছু দিয়ে দিতে পারেন বায়ো অপশনে। যেমন আমি দিয়ে দিলাম, যেমন I am P R O U D I am proud of Muslim. আমি এখানে দিয়ে দিলাম I am proud of Muslim. তারপরে এই যে দেখেন এখানে ওয়েবসাইট অপশন রয়েছে, ইমেল অপশন রয়েছে, ফোন নাম্বার রয়েছে। আপনারা ওয়েবসাইটের জায়গায় আপনাদের দেখা যায় যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের লিঙ্ক এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তারপরে যে ইমেলের জায়গায় আপনারা ইমেল দিতে পারেন। তারপরে এখানে আপনারা ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। এখান থেকে আপনারা ফোন নাম্বার সিলেক্ট করে দিবেন। তারপরে যে লোকেশন, এখান থেকে আপনারা লোকেশন সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে আমি লোকেশন সিলেক্ট করে নেই। আমি ঢাকা নারায়ণগঞ্জ দিলাম, অথবা নারায়ণগঞ্জ ঢাকা দিতে পারেন। তারপরে সিটি, আমি নারায়ণগঞ্জ দিয়ে দিলাম। তারপরে এখানে লেখা রয়েছে আওয়ার্স, অর্থাৎ no hours available, always open, অর্থাৎ আপনি চব্বিশ ঘন্টাই এখানে থাকবেন এইরকমের একটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে অলওয়েজ দিয়ে দিলাম, অলওয়েজ অলওয়েজ ওপেন দিয়ে দিলাম। তারপরে যে নিচে নেক্সট অপশন রয়েছে, আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এই যে প্রথম যে একটা ম্যান আইকন রয়েছে, এইটা হচ্ছে আপনাদের পেজের প্রোফাইল। তো আপনাদের পেজের প্রোফাইল আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে পেজের প্রোফাইলটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে তারপরে এই যে পিছনে একটা কভার ফটো রয়েছে, এই যে ক্যামেরা অপশন একটা ক্লিক করবেন। তারপর আপনারা কভার ফটো এখান থেকে দিয়ে দেবেন। এখান থেকে কভার ফটো সেট করবেন। তারপরে প্রোফাইল অপশন সেট করার পরে যে নেক্সট অপশন রয়েছে, আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। তারপরে আপনাদের কাছে এরকমের একটা অপশন আসবে। তো আপনারা এখান থেকে কি করবেন, দেখা যায় আপনাদের পেজটা তো একেবারে নতুন, তো আপনার আইডির যে ফ্রেন্ড রয়েছে সেরকমের এখানে এক হাজার ফ্রেন্ড সিলেক্ট করে রাখছে। তো আপনারা এখান থেকে একটা একটা করে ক্লিক না করে আপনারা এখানে এই যে সিলেক্ট অল অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সবাইকে সিলেক্ট করা হয়ে যাবে, অর্থাৎ এটা আপনি ইনভাইট করতেছেন তাদের কাছে, ঠিক আছে। তো ইনভাইটের ক্ষেত্রে আপনার এই যে ফ্রেন্ডরা রয়েছে তাদের কাছে ইনভাইট করা হবে। তারপরে যে নেক্সট অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে যে দেখেন ইনভাইট লেখা আসছে, এক হাজার মানুষের কাছে এই পেজটা চলে যাবে। তো তারা যদি এইটা পায়, নোটিফিকেশন পাওয়ার পরে তারা সিলে তারা ই করবে, মানে এই পেজটাকে ফলো করে রাখবে। তো সেই জন্য ইনভাইট একটা ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পরে যে আবার ডান অপশন রয়েছে, ডান অপশনে একটা ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করলাম, দেখেন আমাদের পেজ অলরেডি তৈরি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। একটু ওয়েট করি, দেখতে থাকেন। এই যে মাশাআল্লাহ আমাদের পেজ কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। দেখেন একেবারে নতুন একটা পেজ তৈরি হয়ে গেল। এখন আপনারা এভাবে একটা পেজ তৈরি করার পরে সেই পেজে আপনারা যে কোনো ভিডিও, অর্থাৎ যেই ক্যাটাগরি নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। আপনাদের পেজে যে কোনো ভিডিও আপনারা আপলোড করবেন, তারপর আপলোড করার পরে যে কোনো ভিডিও ভাইরাল হওয়ার পর আপনারা এই পেজের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবেন, এটা সবাই জানেন। সো আমাদের পেজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পেজটা খোলা হয়ে গেছে। আর আপনারা এভাবে পেজটা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। এবং কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও চান সেই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং চ্যানেলটি ভালো লাগলে, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।